বাবা ঈদ মোবারক।
হুম, ঈদ মোবারক। আমার জন্য কি আনছো? সালাম নেই।
সালামি লাগবে তোমার?
হুম,
তোমার জন্য তো আমি একটা গিফট আনছি,
কি গিফট?
দেখাবো?
হুম,
এই যে,
বাবা তো সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, সাইকেল।
কি এটা বলো তো? খুশি হয়েছো বেশি?
হুম, হ্যাঁ,
আচ্ছা খোলো তো, দেখো তো কেমন এটা। সালামি লাগবে আর?
না।
এটাই খুশি তুমি?
হুম,
তুমি তো এখন বড় হয়ে গেছো বাবা, এগুলো তোমার কেন লাগবে?
আমি এখন তো ছোট।
রিশাদ আমার কালকেই বলছে, বাবা ঈদ উপলক্ষে আমাকে সালামি দেওয়া লাগবে না, আমার একটা সাইকেল পছন্দ হয়েছে, আমার একটা সাইকেল নিয়ে আসবা, এই জন্য ওর জন্য এটা নিয়ে আসছি। এই যে ও কত খুশি দেখি বাবা। ও একটু লজ্জা পায় ক্যামেরার সামনে, কিন্তু অনেক খুশি। এই যে সাইকেল রিশাদের, ওরে বাবা কি সুন্দর। হুম, চলে
হুম,
কি জিনিস এটা, কোনো জিনিস হইলো? দেড়শো টাকা নিছে।
আর
গুগু ধরছে রিশাদ,
হুম, সালামের বদলে আজকে কি দিছো?
দেখছো? সালামের বদলে রিশাদকে গুগু দিছি আজকে। এই যে পছন্দ হয়েছে?
হুম, অনেক সুন্দর।
এটা কি,
দেখো চোখটা লাল।
এটা কি আসল গুগু না নকল গুগু বলো তো?
আসল।
কিভাবে বুঝলা?
পাখি নাই আমি বুঝি, পাখি নাই আমি বুঝি।
হ্যাঁ পাকছি না বুঝছো?
হুম, এটা রাখো বাবা।
এই যে গুগু, এটা আসলে আমাদের এখানে আসতে জালের সাথে পেঁচাই গেছিল, ধরতে পারছি এটা।
বাবা এটা কি বন্দি করো,
সাবিয়া আসুক একটু দেখাই। হ্যাঁ, রিশাদ অনেক পছন্দ করছে। আমি চাইছিলাম ছাইরা দিব এখন, তো কিছুক্ষণ রিশাদ খেলুক, খেলার পরে তারপরে ছাইরা দিব। হ্যাঁ, নাইলে আবার কান্নাকাটি করবে ও, আর পছন্দ হয়েছে অনেক।
ছেড়ে দেবে না, ছেড়ে দেবে না, পালবা,
হ্যাঁ রিশাদ বলতেছে পালবা,
পারলে বাচ্চা হইবে বা
বাচ্চা হবে কি হবে? তাহলে তো দুইটা লাগবে গুগু, আর একটা লাগবে, একটা হবে না তো।
তাহলে আরেকটা ছুটি বাসে তাতে সেটা আনবো, আরেকটা বাস, আরেকটা ছুটি বাসে সেটা আনবো, তাহলে তো
হুম, গুগুর পা কেমন দেখছো? ওরে বাবা ভয় পাইছে দেখছো?
কেমন কক করে।
হুম, <laughs>
আবার যদি রোজ না হলে সব সময় দিলে, সময় দিলে বাসা না লড়ে।
হ্যাঁ <laughs> হুম, টাট করে ধরে নামে ছেড়ে দিয়ে না লড়া দিলে এবার। তো এটা তো আমরা ধরছি, সাবিয়া দেখে নাই, ও ঢুকছে গোসলে বাথরুমে, ও বেরোক দেখি সাবিয়া কি বলে, ছাইড়ে দিতে বলে না কি বলে ও, আর আর এক্সপ্রেশনটা দেখি। রিশাদ, না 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 তোমার কইস না, মে পরে সারপ্রাইজ দিম। হুম, বোকা নিয়ে আসছে রিশাদ।
এই যে
খাওয়াও পারবা খাওয়াইতে?
পারবো, আগে গুগুটা ধরে নিলাম।
ধরো না ওখানে ওরকম থাক, এটা রাখো এখানে, একটা একটা করে একটা একটা করে মুখে দিয়ে দেওয়ার।
না না আমি খাওয়াতে পারি না, না আমি গম্বুজ খাওয়াতে পারি না, না হলে এটা পারছে কি
হুম, হ্যাঁ বান্ধা থাকবে না, নাহলে তো উড়ে দেবে গিয়া।
তুমি?
তোমার দাদাই তো বান্ধে রাখছে।
আহ আমি তো দেখলাম না।
হুম,
দেখলাম থাকো
আরো আকারাও। রিশাদ খাওয়ায়, চাল খাওয়ায়, খাইছে?
মুখে
খা খা, দিছে তোরে খা। হুম, দেখ খায় কিনা, না ফালাই দেয়। ভরে দাও ভিতরে আরো, হা করে আইয়া। হ্যাঁ খায় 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 খায়, আর ফালাইবে না এটা, খাইবে ও, এটা
খায় না কেন?
খাইবে এনে। দেখতে যাও সাবিয়া, দেখতে যাও, দেখতে যাও। ঈদ মোবারক,
ঈদ বাসি মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
গোসল করে বেরিয়েছি মাত্র। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। ঈদের দিন
আর সাবিয়ার জন্য একটা সারপ্রাইজ, এই যে ঘুঘু ধরছি মাত্র আমি।
এটা আমার জন্য ঈদের এটা হচ্ছে কি সালামি আমার, হ্যাঁ সালামি।
হুম, এই যে সালামি, এটা ধরছি কিভাবে ধরছি জানো?
ঈদের পোশাকও পাইলাম না, এই যে পুরান ড্রেসেই এসে পড়ছি। এখন ঈদের সালামিও ফ্রিতে দেখছেন। যাক আলহামদুলিল্লাহ।
সাবিয়া ঈদের পোশাক পাইছে, ওরে দিয়েছে, ওর খালু দিয়েছে,
তুমি তো দাও নাই, তুমি তো দাও নাই, দাও নাই, পাইলে হইবে, তুমি তো দাও নাই।
পাইছো তুমি, এই জন্য দেই নাই,
একই দিয়েও দেয় না, একই দিয়েও দেয় না, ফাঁকিবাজ।
মিথ্যা কথা কইলা।
মিথ্যা কথা কই নাই।
আচ্ছা এটা ধরছি কিভাবে জানবো না?
কিভাবে ধরছো এটা, কিভাবে রাখছো তুমি এটারে?
ছাড়ো না, ধরো না, পরে উড়ে যাইবে।
সুন্দর না?
হুম, এখন এটা জবাই দিমু।
আল্লাহ এটা জবাই দিও না, এটাকে মায়া লাগে। এটা
কবুতরের গোস্ত খাও না?
কবুতর আমি খাই না,
খায় না তো কবুতর, এটা তো কবুতরের জাত, এটা খাওয়া তো ভালো।
থাক, তারপরে দরকার নাই, মারার দরকার কি,
আহ, এটা খাইলে অনেক রোগের উপকার হয়, আব্বাই বলবো।
বন্য প্রাণী পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
ভালো কথা তো, তাই তো দুইটাই হইতো।
আজকে সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, কারণ কালকে আমার কাকা মারা গেছে,
এই যে দেখো, এই যে
হম, সবাই ওনার জন্য দোয়া
তো
তারপর ভিতরে দিয়ে দিছি, এই যে খাইছে বা
করবেন, ওনাকে যেন আল্লাহ জান্নাত নসিব করে।
ওনার জন্য সবাই দোয়া করবেন।
খাইছে।
আর
আর আগামীকালকে মিলাদ।
আগামীকালকে একটু মিলাদের ব্যবস্থা করছি, দেখি কেমন করতে পারি।
হ্যাঁ,
যার জন্য আজকে এই জন্য সকালে ভিডিও করতে পারি নাই। আর আমাদের ঈদটাও তেমন হয় নাই। কাকা কাকে আজকে বিশ দিন পর্যন্ত অসুস্থ ছিল, আইসিইউতে ছিল, যার জন্য লাইফ সাপোর্টও ছিল, যার জন্য ওরকম করে আমাদের মানে ঈদটা হয় নাই,
ঈদের কোনো আনন্দই আর কি নাই, লাইফ সাপোর্টেও ছিল না, মানে ঈদের এবার আনন্দই লাগে না,
আনন্দ হয় নাই।
মা মা
ঈদের মতো লাগে না আমাদের কাছে।
হুম, এই জন্য মনটা খুব খারাপ।
এদিকে এসো, এ মা,
যাক, সবাই দোয়া করবেন কাকার জন্য।
কি
রিশাদের বলছ,
মা মা এদিকে এসো।
বলো, কি হয়েছে বলো? হ্যাঁ, কি হয়েছে?
দাঁড়াও,
পড়ে দেবে,
রিশাদ আর আম্মার এইখানে দিছে,
এর জন্য এত ডাকাডাকি, পড়ে যাবে বাবা, পড়ে একদম মরে যাবে, হা করতে থাকবে।
রোদ দিয়ে আসো যাও,
দোয়া করি সবার জন্য আনন্দময় হোক, আমাদের তা না হয় নাই হইল, আগামীতে আবার হবে ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি। আবার আগামী ঈদে দেখা হবে।
এর আগে দেখা হবে না।
না, দেখা হবে ঈদের সময় তার হইবে না, মানে ঈদটা তো শেষ, আজকের ঈদটা শেষ।
আচ্ছা ঠিক আছে, যাও। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই ভিডিওটা এখানেই শেষ করতেছি।
থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অনেক কষ্ট লাগে কুকুর জন্য। আজকে সবাইকে দাও, একটু খেলতাম,
<laughs>
বাজার নিয়ে যাইতাম, খাওয়াইতাম বাজার নিয়ে।